Hello everyone, welcome back to my channel Arpita's vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে শনিবার, আর এখন ঘড়িতে প্রায় 11:45 বাজে। এখন থেকে আমি আমার ভ্লগটা শুরু করছি। তো ভিডিও থাম্বনেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরে গেছো যে ভিডিওটা হচ্ছে কী নিয়ে। আসলে হ্যাঁ, বিবাহবার্ষিকী যে গিফটগুলো পেয়েছিলাম সেটা কিন্তু আমি বাড়ির সবার সাথে মানে দেখিয়েছি কি পেয়েছি না পেয়েছি, কিন্তু তোমাদের সঙ্গে সেটা শেয়ার করা হয়নি। প্রত্যেক দিন ভাবছি যে রান্নাবান্না করে নিই তারপর তোমাদেরকে দেখাবো, কিন্তু ওই টাইম হয়ে উঠছে না। তারপর অনেকগুলো ভিডিও পেন্ডিংয়ে পড়ে রয়েছে, সেগুলোকে ভয়েস দিতে হচ্ছে। আর আমার কি বলতো, আমি না কারোর সামনে ভয়েস দিতে পারি না, আমার একটু লজ্জা লজ্জা লাগে। তাই এই দুপুরের দিকে কাজ বাজ যখন হয়ে যায় তখন ঘরের দরজাটা বন্ধ করে তারপরে ভয়েস দিই। আর সন্ধেবেলা তো একদমই টাইম হয় না, কেন সন্ধেবেলায় সিরিয়াল দেখে, মাও সিরিয়াল দেখে, আমিও সিরিয়াল দেখি, তো তখন তো দেওয়া যায় না। তো আজকে হচ্ছে রান্নাবান্নাগুলো তাড়াতাড়ি করে করে নিয়েছি, আর এখন মোটামুটি কোনো কাজ বাজ নেই, ওই আরেকটু পরে ভাত বসাবো। তাই ভাবলাম বিবাহবার্ষিকী কী গিফট পেয়েছি না পেয়েছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তাহলে চলো আমি বিবাহবার্ষিকী কী পেয়েছি না পেয়েছি তোমাদেরকে দেখাই। তো দেখো, সমস্ত গিফটগুলো নিয়ে আমি কিন্তু বসে পড়েছি, মানে কি কি পেয়েছি না পেয়েছি। তো ফার্স্টে আমি তোমাদেরকে সেই শাড়িটা দেখাবো, যেই শাড়িটা হচ্ছে আমি আমার বিবাহবার্ষিকীর দিন সন্ধ্যাবেলায় পরেছিলাম। তো দেখো শাড়িটা, শাড়িটা হচ্ছে এক কালারের, পুরো হলুদ, আর শাড়িটার মধ্যে না এরকম মানে পাড় দেখো। আর এই শাড়িগুলো দেখুন প্রচণ্ড পরিমাণে উঠেছে। আর এই মানে যেদিনকে আমি আর দিদিভাই গেছিলাম মানে গিফট নিতে, মানে দাদা বললাম যে বিবাহবার্ষিকীর গিফটটা আগেই দিয়ে দিয়েছিল, তো সেদিনকার না গিয়ে আমি একটা এই শাড়ি, মানে আমি একটা এরকম শাড়ি নিয়েছি, আর দিদিভাই নিয়েছে নীল কালার। আর শাড়িগুলো খুবই রিজনেবল প্রাইসে, আর গরমের মধ্যে তো ভাবছিলাম যে একটা পাতলা শাড়ি পরবো, তাই এই শাড়িটাই পরেছিলাম। তো আমার একটা ব্ল্যাক কালার নেওয়ার ইচ্ছা আছে, কেন ব্ল্যাক শাড়িটাও প্রচণ্ড পরিমাণে ভালো লাগছে, আর শাড়িগুলো পরে না প্রচণ্ড আরাম। তাই ভাবছি এরপরে যখন যাবো না একটা ব্ল্যাক কালারের শাড়ি নিয়ে আসবো। তো চলো তারপর আমি তোমাদেরকে দেখাচ্ছি মানে মা, শাশুড়ি মা আমাকে যেই শাড়িটা দিয়েছে। দেখো শাড়িটা, ও শাড়িটা না উল্টো ভাঁজ আছে, তারাও ঠিক করে নিই।
দেখো এই যে শাড়িটার কালারটা তোমরা ফোনে দেখছো যেরকম পুরো সেরকম। শাড়িটা এতটা সফট মানে সে বলার কথা না। তো এই শাড়িটা পরে সেদিন মানে আমরা গেছিলাম হচ্ছে পুজো দিতে। তো শাড়িটায় না ব্লাউজ পিস এখনও কিছু পার পিকও কিছুই করা হয়নি, কেননা তো মা বললাম যেদিনকে আমরা নেমন্তন্ন করতে পেরেছিলাম বাড়ি চলে এসেছি, তারপরে মা দিদিভাইকে এনেছিল। তো শাড়িটা আমার খুবই পছন্দ, আর কাপড়টা না প্রচণ্ড পরিমাণে সফট, আর রঙটা তোমরা এখন ফোনে যেরকম দেখছো পুরো কিন্তু সেম। তো এই শাড়িটা আমাকে মা দিয়েছে, আর শাড়িটা আমার খুবই পছন্দ হয়েছে খুব। এই শাড়িটা না ব্লাউজ পিস বানাবো। তারপরে দেখাচ্ছি দেখো মানে দাদা আমাকে যে গিফট দিয়ে দিয়েছে, মানে দাদা দিদিভাই দুজনাই। তো এটা দেখো একটা চুড়িদারের পিস, আর চুড়িদারের পিসটা হচ্ছে মানে সুতির, কিন্তু এরকম করে কাজ করা। আর এই রংটা না মানে আমার ভীষণই পছন্দ। এর আগে যখন আমরা গেছিলাম তখন দেখে এসেছিলাম, তো দেখেই তখন পছন্দ হয়েছিল। তো মানে দাদা দিদিভাই দুজনাই বললো যে শাড়ি নিতে হবে না, কেননা আমাদের মানে যে কোনো অকেশনে তো শাড়ি নেওয়াই হয়, তাই ভাবলাম যে শাড়ি আর নেবো না, থাক চুড়িদারই নিই। তো এই চুড়িদারটা নিয়েছি। তো চুড়িদারের পিসটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আমার তো খুবই পছন্দ। আর একটা জিনিস দেখাচ্ছি দেখো, আর চুড়িদারের এই যে ওড়নাটা, ওড়নাটা দেখো, ওড়নাটার জন্য আরো বেশি ভালো লেগেছে আমার। দেখতে পাচ্ছ ওড়নাটা কতটা সফট আর কত সুন্দর। দাঁড়াও, তারপরে আমি তোমাদের দেখাচ্ছি মানে আমার মা কি দিয়েছে। তো দেখো আমার মা আমাকে একটা দিয়েছে হচ্ছে সুতির শাড়ি, যে ক্যাটলগ পুরো এরকম সেম, এটা আমি আর খুলছি না। আর কালারটাও না খুব সুন্দর। আর লাল কালার শাড়ি অনেকদিন বেশ পরা হয়নি, এই একটা পরছি, আর আলমারিতে রয়েছে কিন্তু লাল কালারের সুতির শাড়ি নেই, তো এটা হয়ে বেশ ভালোই হলো, তো সামনে পরবো কোনো একটা অকেশানে। এটা হচ্ছে লাল কালারের একটা সুতির শাড়ি, আর শাড়িটা আমার খুবই পছন্দ হয়েছে। আর লাল দেখবা সবারই পছন্দ হয়, কার না পছন্দ হয় না বলো, লাল কালার তো সবারই একটা প্রিয় রং না। আর এইটা হচ্ছে তোমার দাদাভাইয়ের একটা হচ্ছে গেঞ্জি, যেটা মা তার জামাইকে দিয়েছে। তো এর আগেও যখন বিবাহবার্ষিক হয়েছিল তখন ভ্লগ বানাতাম না, তো মা কি করেছিল, মা হচ্ছে তোমাদের দাদাভাইকেই দিয়েছিল। তা বলছে তুই তো সব কিছু পাবি, মানে শাড়ি বেশিরভাগ তোমার শাড়ি আমিই পাই, তাই মা তার জামাইকে এই গেঞ্জিটা দিয়েছে। তারা খুলে দেখো, এই গেঞ্জি, আর বললাম যে মা আমাকে সুতির শাড়িটা দিয়েছে, তো এই দুটো গিফট মা আমাকে দিয়েছে। আর এই চুড়িদারের পিসটা তো তোমরা আগেই দেখেছো যে মানে যখন দিদিভাই বিবাহবার্ষিকী হয়েছিল তখন দিদিভাইকে আমরা একটা চুড়িদারের পিস দিয়েছিলাম, আর তার সাথে আমিও একটা নিয়েছিলাম। তো কালারটা না ফোনে ঠিক একটা আসছে না, এটা হচ্ছে ফ্রুটির যে কালারটা হয় না, এটা কিন্তু সেম কালার, কিন্তু ফোনে গোলাপি গোলাপি লাগছে। তারপর একটু দেখাচ্ছি ভালো করে। এইবার দেখাবো হচ্ছে সেজমা আমাকে কি শাড়ি দিয়েছে। তো দেখো সেজমা আমাকে, দাঁড়াও আগে একটু খুলে নিই, আসলে এক হাতে তো আমি এদিকে ফোনটা লাগিয়ে রেখেছি আর সেভাবে ভিডিও করছি, আর কেউ থাকলে আমার মানে বলতে একটু লজ্জা লজ্জা করে ওই জন্য। তা তোমাদের দাদাভাই মাঝে আবার এসেছিল, আমি বললাম যে তুমি যাও, আগে আমি ভিডিওটা করে নিই, নাহলে না হয় না। তো এই যে দেখো এটা হচ্ছে তসরের শাড়ি, আর তসরের কালারের রংটা তো এরকম হয়, আর শাড়িটা খুবই সুন্দর আর ভীষণই সফট জানো তো। আর আমার না তসরের শাড়ি নেই, মানে অন্য শাড়ি আছে তসরের শাড়ি নেই, তো সেজমা সেই জন্য আমাকে তসরের শাড়ি দিয়েছে যেন পুজো টুজো দিতে পারি। একটা পুজো দেওয়ার জন্য সাদা দিয়ে লাল দিয়ে জামদানি কিনেছি, কিন্তু তসরের শাড়ি দেখবে একটু অন্যরকম না, তো এই শাড়িটাও কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছে, রংটাও কিন্তু খুব সুন্দর। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আমার তো দারুণ লেগেছে শাড়িটা। তো এখানে দেখো একটা বেড কভার রয়েছে, মানে বেডশিট রয়েছে, মানে যেমন হয় মানে পুরো সেট রয়েছে। তো এটা আমাকে সেজমার মেয়ে, মানে সম্পর্কে আমাদের ননদ হয়, তো আমাকে ননদ এই বেড কভারটা দিয়েছে, বেশ ভালো। এখানে বলো রংটাও বেশ খুব পছন্দ। তো এখানে দেখো আর একটা কিন্তু বেডশিট রয়েছে, তো এটা হচ্ছে আমার পিসি দিয়েছে, মানে আমার ছোট পিসি। আর এই বেড কভারের রংটাও কিন্তু খুব সুন্দর, তাই না? ফোনে অতটা বেশি আসছে না, কিন্তু এটা হচ্ছে মানে গোলাপি না, মানে আবির আবির যে রংটা না সে রংটা বেশ ভালো কিন্তু, তাই না? মানে দুটো বেডশিট, ও আরও একটা রয়েছে, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি, মানে একটা একটা করে দেখাই। আর একটা যে বেডশিট আছে বললাম সেটা তোমাদেরকে পরে দেখাচ্ছি, এটা ওপরে রয়েছে তো এখনো পারা হয়নি। তো দেখো এখানে কিন্তু আরেকটা শাড়ি রয়েছে, এই শাড়িটা হ্যান্ডলুমের মধ্যে, আর শাড়িটার রংটা না খুব সুন্দর, মানে আমার কাছে রয়েছে কিন্তু এই ধরনের শাড়িও নেই আর রংটাও নেই। আর শাড়িটা না সবার কিন্তু পছন্দ হয়েছে। এটা আমাকে হচ্ছে আমার বড় বৌদি দিয়েছে। দেখো শাড়িটা কিন্তু খুব সুন্দর, তাই না?
তো এইখানে আর একটা গিফট রয়েছে। তো এটা হচ্ছে আমার না, এটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের। সবই যদি আমি পাই তাহলে কি করে হবে, তাই না বলো? কেন বিবাহবার্ষিকীটা তো আমাদের দুজনাই, ওই জন্যই মা কি করেছে আমাকেও একটা দিয়েছে আর তোমাদের দাদাভাইকে একটা দিয়েছে। তো আমার ছোটো বৌদি এসেছিলো, মানে পিসির বাড়িতে নেমন্তন্ন করা হয়েছিল, বড় বৌদি ছোটো বৌদি সবাই এসেছিলো, ওদিকে ছোটো পিসিও এসছে। তো ওইদিকে দেখো ছোটো বৌদি এটা হচ্ছে তোমাদের দাদাভাইকে দিয়েছে এই গেঞ্জিটা। রংটা কিন্তু খুব সুন্দর আর কাপড়টা প্রচণ্ড সফট। তো তোমাদের দাদাভাই পরেও ছিল, তো ঠিকঠাক হয়েছে, মানে চেঞ্জ করতে হবে না। বৌদি বলছিল মানে যদি এটা না হয় ঠিক মানে সাইজের তো চেঞ্জ করে নিতে। তো তারপরে দেখলাম যে না ঠিক আছে, আর যখন ঠিক আছে তবে তোমাদের দাদাভাইয়েরও পছন্দ, তো চেঞ্জ করার তো কোনো প্রশ্নই ওঠে না। কেননা কোনো জিনিস কেউ যদি ভালোবেসে যায় তাহলে সেটা কিন্তু চেঞ্জ করতে নেই, তাই না বলো? তো আমাকেও সেজমা যে শাড়িটা দিয়েছিল, তো সেজমা বলছিল মানে তোর যদি পছন্দ না হয় তাহলে চেঞ্জ করতে। তো আমি বলেছি যে না আমার পছন্দ হয়েছে, আর সেজমা হচ্ছে ওটা ভালোবেসে আমাকে দিয়েছে নিজে পছন্দ করে, তাহলে ওটা আমি কেন চেঞ্জ করবো, তাই না বলো? আমাকে কেউ যদি কোনো জিনিস ভালোবেসে যায় না সেটা আমি কোনো চেঞ্জ করি না, আর পছন্দ তো হয়েছে কেন তা কেন চেঞ্জ করবো। তারপরে দেখো তোমাদেরকে আর একটা গিফট দেখাবো। তো এইখানে দেখো এটা রয়েছে রাইস কুকার। তো এটাকে আমি আর খুলছি না, কেননা এটাকে খুললে না আবার এখন সেট করতে হবে। তো এটা রয়েছে প্রেস্টিজের একটা রাইস কুকার। তো এটা দিয়েছে হচ্ছে তোমাদের দাদা ভাইয়েরই বন্ধু, মানে আমরা যখন গ্যাংটকে বেড়াতে গেছিলাম তখন দিয়েছিল, দাদা গেছিলো, দিদিভাই গেছিলো, আর একটা বাচ্চা ছেলে ছিল আয়ুষ। তো দাদাদের নেমন্তন্ন করা হয়েছিল, তো দাদা দিদিভাই আমাকে এই রাইস কুকারটা দিয়েছে। আর এটা তো আমার খুবই পছন্দ হয়েছে। তো এটা আর আনবক্স করছি না, মানে এটাকে আর খুলছি না, কেন বলতো খুললে আবার এখন ঝামেলা আছে। তো তোমাদেরকে বলেছিলাম যে আরেকটা বেডশিট রয়েছে, তো এই দেখো এখানে কিন্তু আরেকটা বেডশিট রয়েছে, এই যে এরকম। এটাকে আর খুলিনি, এটাকে আমার ছোটো ননদ দিয়েছে, তো এভাবে প্যাক করা রয়েছে, এখন আর খুলছি না। তো দেখো ভীষণই পছন্দ, আর প্রিন্টটাও কিন্তু খুব সুন্দর সাদার মধ্যে, তাই না? আর বিছানায় দেখবে যখন সাদা চাদর পাতলা না একটু বেশি ভালো লাগে। তো আমি কিন্তু তিনখানা বেডশিট পেয়েছি। এখানে কিন্তু আর একটা গিফট রয়েছে, এটা আমরা খুলেছিলাম, তো দেখে বুঝতেই পারছো, মানে যেদিনকার পেয়েছিলাম সেদিনকার রাতেই ছোটো ননদ খুলেছিল। দাঁড়াও এটা খুলে দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও শোলা টোলা রয়েছে তো। দেখো এটা একটা শোপিস, আর শোপিসটা কত সুন্দর, খুবই পছন্দের কিন্তু এই জিনিসটা। এটা হচ্ছে আর একটা দাদাভাই দিয়েছে। তো এই শোপিসটাও আমার খুবই পছন্দ হয়েছে। তো এটাকে আমরা এখন কোথায় রাখবো, মানে কি বলতো আমাদের ঘরে তিনটে আলমারিতে মেন ভর্তি, তো রাখার সমস্যা হয়ে যায়, মানে কোথায় রাখবো জায়গা পাওয়া যায় না। তো দেখা যাক এটাকে এখন কোথায় লাগিয়ে রাখা যায়। ওই জন্য মানে আমরা দেখেছি, দেখে আবার সেটাকেও প্যাকেটের মধ্যেই রেখে দিয়েছি।
তো তোমাদেরকে সব কিছুই দেখালাম মোটামুটি কে কি দিয়েছে। তো এখনও দুটো গিফট বাকি রয়েছে, মানে দেখো আমার বড় ননদকেও দিয়েছে, তো সেটা তোমাদেরকে দেখানো হয়নি, তো চলো দেখাই। তো দাঁড়াও, এটা ওই যে সিঁদুর পরে না, ওই সিঁদুর পরার কি বলবো আমি ঠিক জানি না, তো এটাতে সিঁদুর পরার পরবো। তো আমার কাছে একটা রয়েছে প্লাস্টিকের, তো এটা যখন ননদ দিয়েছে এটাও আমার খুব পছন্দ হয়েছে। তো এটাকে এখন সিঁদুরের কৌটোর মধ্যে ভরবো, এবার পর থেকে এটা দিয়ে সিঁদুর পরবো। দেখতে বেশ সুন্দর তাই না? এটাকে আমার দিয়েছে হচ্ছে আমার বড় ননদ। আর একটা গিফট তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও, গিফটটা কিন্তু খুবই সুন্দর। তো এটা দিয়েছে হচ্ছে পুকুর ম্যাডাম। তো পুকুর ম্যাডাম আমাকে এই গিফটটা দিয়েছে। দাঁড়াও লাইটটা বন্ধ করি তারপরে দেখাচ্ছি। ওকে, লাইটটা বন্ধ করলে এরকম লাইটিং হবে, দেখতে কি সুন্দর লাগছে তাই না? তো কে কি দিয়েছে না দিয়েছে সবটাই কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করে ফেলেছি। তো তোমাদের গিফটগুলো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আমার কাছে তো সমস্ত গিফটগুলোই পছন্দ হয়েছে আর সমস্ত গিফটগুলোই ভালো। আর এবার হয়তো তোমরা বলতে পারবে যে সব গিফট দেখালে কিন্তু মানে তোমাদের দাদাভাই আমাকে কি গিফট দিয়েছে, তো এটা তো জিজ্ঞাসা করতেই পারো। আসলে তোমাদের দাদাভাই আমাকে কোনো গিফট দেয়নি। যেদিনকে আমি আর দিদিভাই গেছিলাম, ওই দাদা আমাকে গিফট দেবে কেনার জন্য, তো সেদিনকে একটা শাড়ি দেখেছিলাম, তো দিদিভাই শাড়ি পছন্দ করে দিচ্ছিল। তো আসলে কি বলো তো, আমার না খুব একটা জিনিস শাড়ি টাড়ি পছন্দ করতে পারি না। কেউ যদি পছন্দ করে যে বলে যে এই জিনিসটা ভালো, মানে শাড়িটা, তখন আমি সেই জিনিসটাই নিই। তো দিদিভাই আর আমি গেছিলাম, তো দেখছিলাম শাড়িটা পছন্দ হয়েছিল, কিন্তু একটু কাজ টাজগুলো বেশি। আমার আবার কি বলতো, এক কালারের শাড়ি হবে, বেশ পাড় হবে, ওরকম শাড়ি পছন্দ। তো দিয়ে ওখান থেকে তোমাদের দাদাভাইকে ফোন করেছিলাম, তাই বললো পছন্দ হলো নিয়ে নিতে। মানে পছন্দ হয়েছিল, কাজটা একটু বেশি বেশি লাগছে বলে আমি আর নিইনি। তো যাই হোক সেই করে আর নেওয়া হয়নি। তাই ওকে বলছিলাম যে আমি কিন্তু গিফট নিইনি, আমার বিবাহবার্ষিক গিফট কিন্তু এখনও বাকি আছে। তাই বললো কদিন বাদে আবার দিয়ে দেবে। কদিন বাদে বলতে যদি এর মধ্যে বাজার টাজার যায় না নিয়ে নেবো, কারণ আমি নিয়ে নিই। কিন্তু এবার তোমরা বললে আমি তোমাদের দাদাভাইকে কী গিফট দিয়েছি। আমি তোমাদের দাদাভাইকে মানে বিবাহবার্ষিকী তো কোনো বছরই কোনো গিফট দিই না। আমি ওকে বলি যে এটা নিতে ওটা নিতে, মানে আমি দেওয়ার চেষ্টা করি কিন্তু ও নেয় না। মনে আছে এর আগের বছরে, তোমরা শুনলে হয়তো হাসবে, তো জন্মদিন ছিল, তা আমি ওকে বললাম যে তাহলে চল একটা গেঞ্জি টেঞ্জি বা পাঞ্জাবি কিনে দিই। তখন বলে যে না কিছু নেবো না, মানে ও আবার বাটার চটি গুলো বাড়িতে পরে, রাফ ইউজের জন্য ওটাই পরে। তাই বললাম ওর চটি মানে একটা বাইরে পরে আর একটা ভেতরে সবসময় তোলাই থাকে, মানে একটা ছিঁড়ে গেলে একটা লাগবে, মানে ভেতরে একটা চটি রয়েছেও। তখন বললো যে আমার একটা চটি লাগবে। তখন কি করলাম বলো তো, আমি তখন চটি কিনে দিলাম। তো এবার তো বিবাহবার্ষিকী কিছু নেইনি, আবার 30 তারিখ হচ্ছে 30শে বৈশাখ, ওর আবার জন্মদিন, তো দেখি তখন একটা কি গিফট দেওয়া যায়। দিল ওই গেঞ্জি, তাছাড়া আর কিছু নেবে না। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর কোন গিফটটা তোমাদের বেশি পছন্দ হয়েছে সেটা কিন্তু জানিও।